নমস্কার বন্ধুরা, Angona's Rannaghor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে একটা নতুন ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপিটি হলো ব্রেড আন্ডা কাটলেট। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এইবার আমরা চলুন কিভাবে প্রস্তুত করছি একটু দেখে নিই। এখানে আমার ব্রেড লাগছে 4টে। আমি ব্রেডটা চার পাঁচটা এইভাবে কেটে নিয়েছি, দেখুন। এইবার আমি এখানে কাঁচা দুধ নিয়েছি আর নিয়েছি এখানে আমি আলুকে ম্যাশ করে রেখেছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, আদা গ্রেট করে রেখেছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি। এখানে কাঁচা ডিম লাগছে আর একটা সেদ্ধ ডিম আমি চার ফালি করে নিয়েছি, দেখুন। এইবার লাগছে আমার এলাচ, একটু শুকনো গোটা লঙ্কা আর গোটা জিরে। এখানে লাগছে গুঁড়ো জিরে, ধনে গুঁড়ো, আর লাগছে গোলমরিচ গুঁড়ো আর লবণ আর সামান্য চিনি। এইবার নিয়েছি এখানে আমি বেড কাম। এইবার আমি কড়াতে আমি গোটা জিরে, গোটা লঙ্কা আর এলাচটা একটু সামান্য আঁচে হালকা করে ভেজে নেব। এইবার আমি কড়াই সামান্য তেল দিলাম। ওদিকে আমি মশলাটা একটু গুঁড়িয়ে নিয়েছি। এইবার তেলটা গরম হয়ে গেলে আমি এবার এখানে রসুন কুচিটা আমি দিয়ে দেব। রসুন কুচিটা দিয়ে দিলাম। এরপর আমি আস্তে আস্তে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা আমি ভালো করে হালকা করে ভেজে নেব। ব্রাউন করে ভেজে নেওয়ার সঙ্গে সঙ্গে আমি একটু লবণ দিলাম এখানে। এইবার আমি সামান্য চিনিটা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা কুচিটাও অ্যাড করলাম। এইবার ওখানে যে আমি মশলাগুলো দেখিয়েছিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ, ওগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম।
এই রেসিপিটি খুব সুন্দর খেতে হয়, খুব সুন্দরই খেতে, আর বৈকালবেলা খুব সুন্দর যায় মুখরোচক হিসাবে। আপনারা করে খেয়ে দেখবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো। দেখুন আমার হালকা ভাজা হয়ে গেছে। এইবার আমি ওই ম্যাশ করা আলুটা দিয়ে ভালো করে নাড়তে থাকব। এই যে ওখানে মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম, আমি একসঙ্গেই অ্যাড করে দিয়েছি। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা অল করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটা একটু ফলো করে নেবেন। এইবার আমি আদা কুচিটা দিয়ে দিলাম। প্রথমে আমি একটা টিপস দিয়ে রাখি, প্রথমে আদা কুচিটা দিইনি কেন, এটা তেতো হয়ে যায়। লাস্টে আমি আদা কুচিটা অ্যাড করলাম। আর যখন এটা পুরো ভাজা হবে এই গন্ধটাও থাকবে না, আদার একটা সুন্দর স্মেলটা হালকা করে আপনার ভালো লাগবে। এইবার আমি এখানে ধনেপাতা কুচিটা ছড়িয়ে দিলাম। ছড়িয়ে এবার আস্তে আস্তে নামিয়ে নেব। আমার পুর রেডি হয়ে গেল। এইবার আমি ওখানে কাঁচা দুধ যে নিয়েছিলাম, ওই দুধটাতে আমি ব্রেডগুলো ভালো করে ডিপ করে ডুবিয়ে নিলাম। প্রত্যেকটা ব্রেড আমি এইভাবে ডুবিয়ে নেব। এইবার আমি ওখানে যে কাঁচা ডিমটা নিয়েছিলাম, ওই ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নেব। একটু লবণ দিয়ে চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব। খুব সুন্দর খেতে হয়, আপনারা একবার ট্রাই করবেন, বাচ্চাদেরও খুব মুখে লাগবে। সাধারণত আমাদের বৈকালে কিছু মুখরোচক স্ন্যাক্স জাতীয় খেতে ইচ্ছা যায়, এইটা বৈকালের টিফিনে খুব সুন্দর যাবে। দেখুন এইভাবে আমি ডিমটা ফাটিয়ে নিচ্ছি, ফেটানো হয়ে গেছে। এইবার আমি ওই যে ব্রেডগুলো ডুবিয়ে রেখেছিলাম দুধে, এইবার আস্তে আস্তে ওই যে চার ফালা ডিম করে রেখেছিলাম, একটা ডিমকে সেদ্ধ করে আমি এবার ওটাতে একটু গোলমরিচ ছড়িয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এইবার আমি যে পুরটা রেডি করেছিলাম ওই পুরটা স্টাফ করে নেব। স্টাফ করে নিয়ে স্টাফ করে নেব, নিয়ে ভালো করে আর একটা দিক দিয়ে বেডের আর একটা দিক দিয়ে আমি চাপা দিয়ে দেব এইভাবে। দেখুন, এইভাবে আমি প্রত্যেকটা রেডি করে নেব। আমার অনুরোধ রইল, একবার আপনারা করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। দেখুন, এইভাবে প্রত্যেকটা আমি করে নেব। আমার রেডি হয়ে গেছে। এইবার আমার যে ডিমটা আমি ফাটিয়ে রেখেছিলাম, ওই ডিমটা আমি আর একবার ফেটিয়ে নিলাম। নিয়ে বেডকামটা সামনে রেডি করে রাখতে হবে। এইবার আমার ওই গোলা ডিমে একবার করে ভালো করে প্রত্যেকটা বেড, আমি যে স্টাফ দেওয়া বেডটা রেডি করে রেখেছিলাম, প্রত্যেকটা বেড এরকম ডিমে চুবিয়ে আর বেডকামে আমাকে কোট করে নিতে হবে। এইবার তেলে আমি তেল হালকা ওদিকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার আস্তে আস্তে আমি তেলে একটা একটা করে ছেড়ে ভেজে নেব। এগুলো খুব বেশি জোর আঁচ দিয়ে ভাজলে হবে না, গ্যাসটা সিনে করে দিয়ে আমি আস্তে আস্তে প্রত্যেকটা এইভাবে ভেজে নেব। দেখুন, আমি ব্রাউন করে ভেজে নিলাম। হালকা আঁচে ভাজলে ভেতর পর্যন্ত ভালো ভাজা হয়, খুব সুন্দর খেতে হয়েছে। দেখুন, অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন। আশা করছি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি পরের ভিডিও নিয়ে। নমস্কার।